আমার ছেলের এখন কাজে মনোযোগ বাড়ছে, কমান্ড ফলো করে এবং আই কন্ট্যাক্ট করতে পারে। আমরা ওই আজগর আলীতে তাকে দেখাই, নিউরো বিশেষজ্ঞ। দেখানোর পরে ওইখানে এক ম্যাডাম দেখে, দেখার পরে সে আমাদের এই নিউরোর ঠিকানাটা দেয় ইস্কাটন। তো এখানে আমরা আসি, আসলে দেখি যে আরো অনেক বাচ্চারা আছে। তো এখানে আসার পরে মনে হচ্ছিল যে আমার বাচ্চার ডেভেলপ হবে। আজকে প্রায় আট নয় মাস হয় ওকে আমরা সপ্তাহে দুদিন নিয়ে আসি, নিয়ে এসে এখানে ক্লাস করাই। তারা অত্যন্ত যত্ন সহকারে তাকে ক্লাস করায়, ফিজিক্যাল যেসব জিনিসগুলি আছে সেটি তারা শিখায়। আগের থেকে তার অনেক কিছু ডেভেলপ হয়েছে। আমার ছেলের এখন কাজে মনোযোগ বাড়ছে, কমান্ড ফলো করে, কিছুটা কথা বলার চেষ্টা করে এবং আই কন্ট্যাক্ট করতে পারে, তারপরে টয়লেটে যেতে পারে, তারপরে মোটামুটি একটুখানি ড্রেস আপ করার চেষ্টা করে। সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়ছে। আরও আমি বিভিন্ন সমস্যা ছিল, বাইরে যে গাড়ি ঘোড়া দেখলে বেশি একটা ভয় পাইতো, সেটিও কিছুটা কাটতে শুরু করছে। আমি বিভিন্ন জায়গায় তাকে ঘোরাচ্ছি, বিভিন্ন পার্কে টার্কে ঘুরছি, অনেকখানি মোটামুটি আমি দেখতেছি যে আমার বাচ্চার ডেভেলপ হচ্ছে। তাই আমি এখানে এখনো আছি। এক জায়গায় নিলে দশ মিনিট পনেরো মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টা সে মানে অস্থির তার ভিতরে বিরাজ করতো, সেই জিনিসটা এখন অনেকখানি ডেভেলপ হয়েছে। আশা করি যে এখানে আরো ক্লাস করাইলে আরো ভালো কিছু তার ডেভেলপ হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, আমার খুব আদরের সন্তান, তাই সবার কাছে দোয়া প্রার্থনা করছি।